খাদানের একটা গান হোক। হবে কি খাদানের একটা গান? প্লিজ এবার কি, এবার বলো তুমি প্লিজ।
আমি তো সারপ্রাইজ দিতে যাচ্ছিলাম, তুমি বলে দিলে, আর কিছুই না। শুরু, আর কোনো কথা, এত কথা বলে না লোকটা।
শুরু শুরু, চল
সবাই মিলে আবার একবার তালে তালে হবে।
তাহলে তাহলে হাততালি হোক সবাই।
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি,
আরে বিয়ে হলো কেন,
আরে বিয়ে হলো কেন?
মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়? মানুষ যখন বিয়ে
করে সে কি বদলায়? বলে নাকি বিয়ের পরে সবাই পছতায়।
সুখা দুঃখে দাসী আর সুখা দুঃখে বাসি, একা দুঃখে দাসী, রাও তো দুঃখে দাসী।
বা বোকা হলে হায় রে বিয়ে হলো কেন, হায় রে বিয়ে হলো কেন,
আরে বিয়ে হলো কেন?
বন্ধু আমার বিয়ের নামক মালা লাগাইছে, বন্ধু আমার বিয়ের নামক মালা লাগাইছে, এখন মায়া জুটাইছে। করতে গিয়া ছাগল এখন গাইছে হইয়া পাগল, করতে বিয়া ছাগল এখন গাইছে হইয়া পাগল।
হায় রে বিয়ে
হলো কেন,
হায় রে বিয়ে
হলো কেন, হায় রে বিয়ে হলো কেন, হায় রে বিয়ে হলো কেন? খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, হায় রে বিয়ে হলো কেন, হায় রে বিয়ে হলো কেন, হায় রে বিয়ে হলো কেন?
সবাই মিলে
হায় রে বিয়ে হলো কেন, হায় রে বিয়ে হলো কেন? One more last time. হায় রে বিয়ে হলো কেন?
একবার জোরে চিৎকার,
জয় গুরু।
জয় গুরু।
এবার আমি অনুমতি নিতে পারি আমার,
চলে যাবে না এই?
হ্যাঁ মানে ওরা লাস্ট ওরা যেটা চেয়েছিল, এক সেকেন্ড, আমি বাথরুমে যে তিনখানা গান গাই সেই তিনটে গান গেয়েছি, তারপরে ক্রিকেট খেলাটা বাকি আছে না?
আচ্ছা
আচ্ছা তুমি এসো।
আসো।
কে বললো কথাটা ক্রিকেট খেলাটা? তোমার নাম কি? কুলদীপ।
কুলদীপ যাদব।
তুমি এখানে কি করছো?
ইন্ডিয়ান টিমের অবস্থা খারাপ, যাও। কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাবে? ও কেন, অস্ট্রেলিয়ান স্টার্ক আর কামিংসকে খেলতে ভালো লাগছে না, ভয় লাগছে, বুঝে গেছি।
তো বলো কি বলছো বলো।
হ্যাঁ, তা এবার আমি অনুমতি নেব।